নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran বাংলা। আজকে যে খবরটা নিয়ে কথা বলবো, আলোচনা করব, সেটা হচ্ছে গতকাল বাংলাদেশের মাগুরাতে পাঁচ বছরের একটি বাচ্চা মেয়েকে মসজিদের একজন ইমাম সাহেব বিকেলবেলায় খেলার মাঠ থেকে ভুলিয়ে ভালিয়ে মসজিদের ভেতরে নিয়ে গিয়ে ধর্ষণ করার চেষ্টা করেছে। এই খবরটা দেখার পরে আমি খুবই আশ্চর্য হয়ে গেছিলাম যে একটা পাঁচ বছরের বাচ্চা মেয়ের সঙ্গে কেউ কিভাবে এই ধরনের জঘন্য কাজকর্ম করতে পারে, কিভাবে একজন মানুষের মাথাতে এই ধরনের নোংরা চিন্তা ভাবনা আসতে পারে, একটা পাঁচ বছরের বাচ্চা মেয়েকে ধর্ষণ করার জঘন্য চিন্তা ভাবনা আসতে পারে। তাও আবার একজন ইমাম সাহেব, যিনি ইসলাম ধর্মের একজন ধর্মগুরু, যিনি অন্যদেরকে ইসলাম ধর্ম সম্পর্কে জ্ঞান দান করেন, উপদেশ দিয়ে বেড়ান কোনটা সঠিক কোনটা বেঠিক, কিভাবে ইসলাম ধর্ম পালন করতে হবে, ইসলাম ধর্মে কোনটা হারাম কোনটা হালাল, মহিলারা কি ধরনের পোশাক পরবে, কিভাবে পোশাক পরবে, কি ধরনের বোরখা পরবে, কিভাবে পর্দা করবে, এই ধরনের বিষয় নিয়ে যে ইমাম সাহেবরা মানুষকে জ্ঞান দান করেন, সেই ইমাম সাহেব যদি পাঁচ বছরের একটা বাচ্চা মেয়েকে মসজিদের ভেতরে নিয়ে গিয়ে ধর্ষণ করতে পারে। মসজিদ মানে ইসলাম ধর্মের একটা পবিত্র জায়গা, যেরকম আমাদের হিন্দুদের পবিত্র জায়গা হচ্ছে মন্দির। মসজিদের ভেতরে মুসলিমরা গিয়ে আল্লাহর ইবাদত করে, প্রার্থনা করে আল্লাহর কাছে। সেই মসজিদের ভেতরে একজন ইমাম সাহেব, একজন ধর্মগুরু, তিনি একটি ছোট্ট বাচ্চা মেয়েকে, পাঁচ বছরের বাচ্চা মেয়ে, আমি জানি না কিভাবে পাঁচ বছরের বাচ্চা মেয়েকে দেখে কারোর যৌন উত্তেজনা সাড়া দেয়, সেই পাঁচ বছরের বাচ্চা মেয়েকে ধর্ষণ করার চেষ্টা করেছে। এই সম্পূর্ণ প্রতিবেদনটি আপনারা দেখুন, তারপরে এই বিষয়ে আমি আরো বিস্তারিত আলোচনা করব।
সোমবার দুপুরে মসজিদের সামনে মনের আনন্দে খেলছিল কয়েকজন শিশু। এ সময় মসজিদের ইমাম পাঁচ বছরের একটি শিশুকে মসজিদের ভেতরে নিজের কক্ষে নিয়ে ধর্ষণের চেষ্টা করে। ছোট্ট শিশুটি ভয়ে চিৎকার করলে তাকে ছেড়ে দেয়। এ ঘটনা ঘটেছে মাগুরা সদর উপজেলার বেলনগর গ্রামের শিকদারপাড়া মসজিদে। পরে ভুক্তভোগী শিশু তার মা বাবাকে ঘটনা খুলে বললে পুলিশকে খবর দেন তারা। পরে ঘটনাস্থলে গিয়ে ইমাম মোহাম্মদ সাইফুর রহমানকে গ্রেফতার করে পুলিশ।
আমার ভাস্তি মসজিদের সামনে খেলাধুলা করতেছিল। এই সময় আমাদের ইমাম সাহেব ভাস্তিকে মসজিদে নিয়ে তার কক্ষে নিয়ে অশ্লীল আচরণ এবং ধর্ষণ করার চেষ্টা করে। আমরা এর সুষ্ঠু সঠিক বিচার চাই।
খারাপ কিছু করার চেষ্টা করে, যখন বাচ্চা চিল্লাচিল্লি করে, চিল্লাচিল্লি শুনে আমরা আগায় যাই। আগায় যাওয়ার পরে হুজুরে তাৎক্ষণিক সাথে সাথে ধরে ফেলি। আমরা প্রশাসনকে জানাই, প্রশাসনের মাধ্যমে তাকে অ্যারেস্ট করে থানায় নিয়ে।
ভুক্তভোগী শিশুটির মা মাগুরা সদর থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা করেছেন। অভিযুক্ত ইমাম সাইফুর রহমান ফরিদপুরের মধুখালী উপজেলার জগন্নাথদি গ্রামের মোহাম্মদ বকু শেখের ছেলে। ভুক্তভোগী শিশুকে স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে।
কয়েকদিন আগে বাংলাদেশের একজন অভিনেতা জায়েদ খান একটা ইন্টারভিউতে মন্তব্য করেছিল, যারা হুজুর আছে, মৌলবী আছে, ইমাম সাহেব আছে, তারা ছোট ছোট বাচ্চাদেরকে বলাৎকার করে, ধর্ষণ করে।
এই মন্তব্য করার পরে জায়েদ খানকে নিয়ে গোটা বাংলাদেশ জুড়ে অনেক সমালোচনা হয়েছে, অনেকেই জায়েদ খানকে ছিছি থুথু করেছে। কিন্তু জায়েদ খান যে একেবারে মিথ্যে কথা বলেনি বা অসত্য বলেনি সেটা আমরা সবাই জানি। আমি জায়েদ খানের ভক্ত না বা জায়েদ খানকে সমর্থন করি না সব বিষয়ে, কিন্তু জায়েদ খান যেটা বলেছে সাক্ষাৎকারে সেটা একেবারে একশো শতাংশ সত্য। যারা টুপি পরে, যারা দাড়ি রেখে নিজেদের হুজুর বলে দাবি করে, অন্যদের বিরুদ্ধে ফতোয়া জারি করে, অন্য ধর্ম নিয়ে সমালোচনা করে, হিন্দু ধর্ম নিয়ে সমালোচনা করে, তারা যে কত বড় বদমাইশ সেটা কিন্তু আমরা সবাই জানি।
জায়েদ খানের মতো থার্ড ক্লাস টাইপের মানুষ, তিনি এখন বাংলাদেশের ইমামদের চরিত্র নিয়ে কথা বলে।
ইমামরা তো শালা খারাপ, ছেলে বলাৎকার করে, কত বাজে লোক, তাদের কাছে আরবি শেখে যারা।
তিনি বাংলাদেশের ইমামদেরকে শালা বলে গালি দিয়েছেন। তিনি বলেন যে বাংলাদেশের ইমামরা নাকি বাচ্চাদের বলৎকার করে। নাউজুবিল্লাহি মিন জালিক। আমি জায়েদ খান তোমাকে বলছি, তোমার কাছে যে ইমামরা এত ছোট মনে হয়েছে, তোমার কাছে যাদেরকে এত নিচু মনে হয়েছে, তাহলে তুমি আজকে প্রশ্নের জবাব দাও, তোমার বাবা এবং মা মরে যাওয়ার পরে তুমি কেন এই ইমামদেরকে দিয়ে তোমার বাবা এবং মায়ের জানাজার নামাজ পড়িয়েছ? এটা তোমাকে আজকে জবাব দিয়ে যেতে হবে। তোমার মতো মানুষ, তোমাকে যদি ভোট করা হয় বাংলাদেশের কোনো একটা পারসেপশনে তোমার নামে নাইনটি নাইন পার্সেন্টের চাইতেও বেশি হাহা রিয়াক্ট করে। তুমি আসছো সম্মানিত ইমামদের চরিত্র নিয়ে কথা বলতে, তোমার এতটুকু বিবেকের দরজা নাই যে বাংলাদেশের ইমামদের মতো এত ভদ্র, এত মার্জিত, এত দুর্দিনের পরেও এই বাংলাদেশের ইমামরা সর্বোচ্চ স্যাক্রিফাইস করে আজও মসজিদের মেম্বারে গিয়ে তারা নামাজ পড়ায়।
আর আপনি যদি একটু ইন্টারনেটে সার্চ করেন এই ধরনের খবর অসংখ্য দেখতে পারবেন। বাংলাদেশে প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটে। মসজিদের ভেতরে, মাদ্রাসার ভেতরে ছোট ছোট বাচ্চাদেরকে হুজুর, মৌলভী, ইমাম সাহেবরা বলাৎকার করে এবং তারপরে তাদেরকে বিভিন্নভাবে ভয় দেখানোর চেষ্টা করা হয় যাতে তারা এই সমস্ত বিষয় নিয়ে বাইরে কোনো কথাবার্তা না বলে। কখনো কোরআন শরীফের উপরে হাত রাখিয়ে তাদেরকে শপথ করানো হয়, কখনো জিন ভূতের ভয় দেখিয়ে তাদেরকে চুপ করিয়ে রাখা হয়। তাই সব খবর সামনে আসে না, কিন্তু যেগুলো সামনে আসে সেগুলো নিয়েও খুব একটা চর্চা হয় না। এগুলো বিষয় নিয়ে খুব একটা আলোচনা সমালোচনা বাংলাদেশে হয় না। এই বিষয়গুলো নিয়ে মানুষের মধ্যে সচেতনতা বাড়ানোর কাজ কিন্তু কোনো হুজুর মৌলভী সাহেবরাই করেন না। উল্টে তারা এগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, তারা অন্য ধর্ম নিয়ে সমালোচনা করে বেড়ায়। হিন্দুরা কি করলো, ইহুদিরা কি করলো, খ্রিস্টানরা কি করলো, বৌদ্ধরা কি করলো। আমার ভিডিও কিন্তু অনেক হুজুর মৌলভী সাহেবরা লুকিয়ে লুকিয়ে দেখেন এবং মাঝে মধ্যে তারা কমেন্টও করেন, আমাকে নিয়ে অনেক বাজে বাজে মন্তব্য করেন, আমি যে তাদেরকে নিয়ে কথা বলি, তাদের সমালোচনা করি, এগুলো তারা পছন্দ করেন না। কিন্তু আমি তাদেরকে অনুরোধ করব, আপনাদের যদি সৎসাহস থাকে তাহলে একদিন খোলাখুলি এই বিষয়গুলো নিয়ে কথা বলুন, আলোচনা করুন।